আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে আমার ব্লগে স্বাগতম। আসলে এখন আসছি হচ্ছে জাহাঙ্গীরনগরের যে কি পরিস্থিতি, মানে স্বৈরাচারী পতনের পরে জাহাঙ্গীরনগরের কি পরিস্থিতি তা দেখার জন্য। তো এটা আমাদের এলাকার পাশেই, তো আমাদের এইখান থেকে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। তো এখন আগের থেকে মূলত আগের থেকে রাজনীতি মুক্ত হিসেবে জাহাঙ্গীরনগরের পরিবেশ এখন প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ভালো একটা পরিবেশ, অন্যরকম একটা ভাইব আসতেছে। চারপাশটা দেখেন, আমরা এখন মূলত আছি শহীদ মিনারে। এটা হচ্ছে শহীদ মিনার, হচ্ছে মূলত শহীদ মিনার। আগে এটার পরিবেশ ছিল অন্যরকম, একদম ময়লা আবর্জনা দিয়ে ভরা ছিল, ময়লা থাকতো আর প্রচন্ড রাজনৈতিক ছবি টবি ব্যানার ট্যানার লাগানো ছিল। তো আসেন সামনে যাওয়া যাক, সামনের পরিবেশটা আপনাদের দেখাই।
এটা হচ্ছে বেগম খালেদা জিয়ার হল। এই হলে একটু চুল পরিমাণ কোনো ক্ষতি হয় নাই, তার ছবিতেও কোনো ক্ষতি। আর পাপের ফল সবাইকে ভোগ করতে হবে। দেখেন এই হলের কি অবস্থা, খুনির হলের কি অবস্থা। নাই খুনির নাম, নাই খুনির ছবি, ছবি টবি সব কিছু মুছায় দিছে। প্রতিটা রাস্তায়, প্রতিটা রাস্তাঘাটে যত জায়গায় আছে সব স্বৈরাচারীর যত সব সব কীর্তিকলাপ দেওয়ালে দেওয়ালে ফুইটা তো উঠছে। তো আশা করব এর পরের বার যেই সরকারি আসবে সে একশো বার চিন্তা করবে স্বৈরাচারী কোনো লক্ষণ নিজের ভিতরে আনার আগে।
তো দেখেন জাহাঙ্গীরনগরের বর্তমান পরিস্থিতি হিসেবে, ওই যে দেখেন ওইখানে ফোকাস করো, ওই যে দেখো ওইখানে কি লেখা, খুনি কি, খুনি কে। তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশ আকাশ পাতাল ডিফারেন্স। কারণ তখন ছিল একটা স্বৈরাচারী শাসকের আড্ডা এখানে, সোজা কথা বলা যায়। আর এখন পরিবেশটা দেখেন, আর যখন এই ঘটনা ঘটতেছিল তখন আমরা যখন নিজের চোখে দেখছি সবকিছু, তার যে অনুভূতিটা, যে কষ্টটা, এটা প্রকাশ করার মতন না। কিন্তু এখন যে আইসা যে দেখলাম, এখন যে শান্তিটা পাইছি, আগে এরকম কোনোদিনও লাইফে কোনোদিনও ছোটবেলা থেকে কোনোদিনও এখানে এসে এরকম শান্তি পাইনি। কারণ এটা আমাদের এলাকার একদম কাছে, আমাদের বাসায় এই যে কাছেই, মাত্র হয়তো বা সর্বোচ্চ গেলে পাঁচ মিনিট লাগে। আমরা এখন অবস্থান করতেছি ক্যাফেটেরিয়ায়। চলেন আমরা ক্যাফেটেরিয়ার পরিবেশটা দেখে আসি, কারণ এর আগের পরিস্থিতি আর এখনের পরিস্থিতির মধ্যে কতটা ডিফারেন্ট এটা এখন দেখা যাবে। এটা এখন দেখা যাবে পুরোপুরি পরিবেশটা আসলে কতটা ডিফারেন্ট হয়েছে।
তো আগে যখন ক্যাফেটেরিয়া আসতাম দেখতাম অনেক ছেলেপেলেরা গোল হয়ে বইসা বিড়ি সিগারেট নানান ধরনের জিনিস করতো, কিন্তু এখন আর আগের মতন পরিবেশটা নেই। তো ভালো, এখন আলহামদুলিল্লাহ ভালো।
তো এটা হচ্ছে মামা বাজার। যদি কোনো আপু এখানে আইসা থাকেন জাহাঙ্গীরনগর, অবশ্যই এখানে ভিজিট করবেন। এখানে সবকিছু মেয়েদের সব কালেকশন কম দামে পাওয়া যায়। আসেন। তো আজ বন্ধ এখানে, তার কারণে এখনো সব দোকান খোলে নাই। এখানে ভালো ভালো সব ধরনের কালেকশন পাওয়া যায় কম দামের ভিতরে। তা এখনো দোকান খুলে নেই, কারণ আমরা অনেক সকাল সকাল চলে আসছি। তো এটা মূলত ঠিকানাটা হচ্ছে প্রান্তিক গেট। আমরা প্রথম প্রান্তিক গেটে নামবো, নাইমাই হাতের ডাইনে, ডাইনে ভিতরে। তো আলহামদুলিল্লাহ এখন জাহাঙ্গীরনগরের পরিস্থিতি অনেকটা ভালো, অনেকটা শিথিল চলে আসছে জাহাঙ্গীরনগরের পরিবেশ। এখন রাজনীতির কোনো এখানে ছাপ নাই। আগে যখন আসতাম, যখন ঢুকতাম ভিতর ওই মেইন গেট থেকে যখন ঢুকতাম, প্রবেশ করতাম, তখন থেকেই দেখতাম যে poster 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 লাগানো ভরা ছিল। কিন্তু যাই হোক, এখন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দেশটা অনেক ঠান্ডা হয়েছে, পরিবেশটাও ঠান্ডা হয়েছে, আবার জাহাঙ্গীরনগরের অবস্থা ভালো হয়েছে, আমাদের এলাকার পরিবেশটাও ঠান্ডা হয়ে গেছে। তো আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।